এডিসি এলাকা দখল নেওয়ার তর্জা আজ জমিয়ে দিলেন মথা প্রধান প্রদ্যুৎ কিশোর। নাম না উচ্চারণ করে ওপেন সিক্রেট মন্ত্রীকে নিশানা করলেন মথা প্রধান। তীব্র কটাক্ষ ছুড়ে দিলেন মন্ত্রীর দিকে। নরমে গরমে বেশ কায়দা করে খুঁচিয়ে দিলেন মন্ত্রীকে। দেখুন কি বলেছেন মথা প্রধান।
आज TRIPURA के संग मेघालय है, मणिपुर है, नागालैंड है, ASSAM है, दार्जिलिंग है, अरुणाचल प्रदेश है, सिक्किम है। অনেকজন বলতো, এই তুমি কি করবে, তুমি তো পাহাড়িয়া থাকে, পাহাড়ি মানুষ কি করবে? আজকাল দেখে নাও, পুরো NORTHEAST এ হয়েছে। যে যাই বলতো, এই বুবাগ্রা তুমি কি করতে পারে, মুখধীন রাজা বাটপার, এই বলতে বলতো, এই মুখধীন রাজা, এই বাটপার, এই দালাল, যে আপনি আমার বলেছে না, আমাদের সার্টিফিকেট আছে কি, কেন কি আমি আমাদের তিপ্রাসারি নিয়ে কাজ করতেছে। যেই মন্ত্রী যেই মন্ত্রী একদিন আমি দেখেছিল ভিডিও, এডিসিতে দখল দিব দখল দিব, দখল কে দেয়? দখল বাইরের দেশে মানুষ দেয়, তিপ্রাসা বিপ্রাসার এরিয়াতে দখল দেয় না, থানসা দেয়। রাং টাকা উনার কাছে কনরাড লোক बोलते हैं कि बस पैसा बहुत है, अरे पैसा है, लेकिन गरीब तिपरासा के पास, जो गांव का तिपरासा है, आपके पास साहस है। और जिस दिन जिस दिन सेकला सिकली यूथ के पास साहस, गरीब के पास साहस आ जाता है ना, तो अमीर और गरीब बराबर का हो जाता है। आपका पास भी एक वोट, हमारा पास भी एक वोट। आपके पास बंगला है, आपके पास गाड़ी है, आपके पास पैसा है, ये तिपरासा के पास साहस है, बुबागरा है।